কর্মসূচি রয়েছে আজ একত্রিশে মে ওয়ার্ল্ড নোট অ্যাভোকোডে অর্থাৎ বিশ্ব তামাক বিরোধী দিবস তাই আজকে আমরা ওমেন্স কলেজ এখানে রবীন্দ্রভবনের সামনে বার্তা নিয়ে এসেছি যে কিভাবে মানুষদেরকে তামাক থেকে দূরে থাকার জন্য তারপর আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য দেওয়ার অনুযায়ী যে বিশ্বে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয় শুধুমাত্র তামাক সেবনের ফলে যার বিষ সমাজের রন্ধে রন্ধ্রে ঢুকে যায় এবং যার ফলে মানুষের মৃত্যু হতে থাকে তামাক সেবনে কলে মানবদেহে দেখা দেয় হাঁপানি জক্ষা, নিমোনিয়া এমনকি ফুসফুসের ক্যান্সার এই মহামারী উত্তর পূর্বাঞ্চলে ধীরে এসেছে এর থেকে পরিত্রাণের একমাত্র উপায় হলো সার্বিক সচেতনতা তাই আজকে আমরা সকলকে সচেতন বার্তা নিতে এসেছি যাতে আমরা অঙ্গীকার করি আমরা যাতে তামাক স্পর্শ না করি এবং দেশ যেন তামাক থেকে বিরত থাকে সেই দিকে চেষ্টা চালিয়ে যায় এবং এই চেতনার মাধ্যমে আমাদের গড়ে উঠুক নতুন সমাজ তাই আমরা পরবর্তী প্রজন্মকে কাছে এই বার্তা পৌঁছে দিতে এসেছি এবং তারা যাতে একটি সুন্দর পৃথিবীর যোগ্য এবং ভাসযোগ্য ঘরে আমরা তুলে দিতে পারি তাই আজকে আমরা উমেশ কলেজ তাদেরকে এই সতর্কবার্তা পৌঁছে দিতে এসেছি আপনি আমার নাম সুস্মিতা দেবনাথ উমেন্স কলেজ উমেন্স কলেজ এনএসএস ইউনিটের পক্ষ থেকে করা হচ্ছে কর্মসূচি রয়েছে আজ একত্রিশে মে ওয়ার্ল্ড নোট অ্যাবোকোডে অর্থাৎ বিশ্ব তামাক বিরোধী দিবস তাই আজকে আমরা ওমেন্স কলেজ এখানে রবীন্দ্র ভবনের সামনে বার্তা নিয়ে এসেছি যে কিভাবে মানুষদেরকে তামাক থেকে দূরে থাকার জন্য তারপর আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য দেওয়ার অনুযায়ী যে বিশ্বে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয় শুধুমাত্র তামাক সেবনের ফলে যার বিষ সমাজের রন্ধে ঢুকে যায় এবং যার ফলে মানুষের মৃত্যু হতে থাকে তামাক সেবনে কলে মান মানবদেহে দেখা দেয় হাঁপানি জখা নিমোনিয়া এমনকি ফুসফুসের ক্যান্সার এই মহামারী উত্তর পূর্বাঞ্চলে দিয়ে এসেছে এ থেকে পরিত্রাণের একমাত্র উপায় হলো সার্বিক সচেতনতা তাই আজকে আমরা সকলকে সচেতন বার্তা নিতে এসেছি যাতে আমরা অঙ্গীকার করি আমরা যাতে তামাক স্পর্শ না করি এবং অন্যান্যদের যেন তামাক থেকে বিরত থাকে সেই দিকে চেষ্টা চালিয়ে যায় এবং এই চেতনার মাধ্যমে আমাদের গড়ে উঠুক নতুন সমাজ তাই আমরা পরবর্তী প্রজন্মকে কাছে এই বার্তা পৌঁছে দিতে এসেছি এবং তারা যাতে একটি সুন্দর পৃথিবীর যোগ্য এবং ভাষযোগ্য ঘরে আমরা তুলে দিতে পারি তাই আজকে আমরা উমেন্স কলেজ তাদেরকে এই সতর্কবার্তা পৌঁছে দিতে এসেছি অপ পরিচয় আমার নাম সুস্মিতা দেবনাথ উমেন্স কলেজ এন ইউনিট উমেন্স কলেজ এনএসএস ইউনিটের থেকে করা হচ্ছে হ্যাঁ